ঘড়িতে বাজে 6টা আর আমি ঘুম থেকে উঠে গেছি। আজকে কিন্তু ছুটির দিন, তাই একটু লেট করেই উঠেছি। আমি কিন্তু রাতে গ্যাসটা মুছে রাখিনি, তাই সকালবেলায় মুছে নিচ্ছি গ্যাসটা। সবার আগে আমি গরম জল বসিয়ে দেবো। আমি কিন্তু রোজ একটু গরম জল খাওয়ার চেষ্টা করি, এক্সট্রা করে এতে কিছু মেশানো হয় না, শুধু গরম জলটাই খাই। যখন লেবু থাকে তখন লেবু দিয়ে খাই। আজকে যেহেতু লেবু নেই তাই গরম জলটা এমনিই খাবো। তারপরে ব্রাশ নিয়ে চলে যাব ব্যালকনিতে। এদিকে সকাল সকাল যে ঝাড়ু পোছা করে তারা তাদের কাজ কমপ্লিট করে চলেও গেছে। একটু আগেই হয়তো পোছা লাগিয়েছে, দেখো এখনও ভেজা ভেজা আছে। রোজ আমি চেষ্টা করি একটু বাইরে বেরোনোর জন্য, প্রত্যেক দিন হয় না। আজকে যেহেতু হাতে সময় আছে তাই বেরিয়েছি। দেখো বাচ্চাটা তার মায়ের সঙ্গে কি সুন্দর খেলছে। আজকে সকাল থেকে রাত পর্যন্ত আমি কি করি কি না করি পুরোটাই তোমরা দেখতে পারবে।
Sorry. Hello everyone, good morning, welcome back to this channel. কেমন আছো তোমরা সবাই? এখন হচ্ছে গুড মর্নিং, আর আজকে আমার ছুটি, তাই আমি রোজ কি করি কি না করি সেটা তো আমি দেখাতে পারি না, যেহেতু আজকে ছুটি। তো আমি কি আজকের দিনটা আমি কী করব কি না করব সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি, ব্রাশ করতে গেছিলাম, ফ্রেশ হয়ে চলে এসেছি। আর ওদিকে আমি আগে গরম জলটা খেয়ে নেব, গলার মধ্যে কেমন একটা করছে।
বাবু মশাই এদিকে ঘুমাচ্ছে, আমি গরম জলটা খেয়ে চা বসিয়ে তারপরে ওকে ডাকবো। আমার ছুটি, কিন্তু বরের তো ছুটি না। বর কি টিফিন নিয়ে যাবে সেটা তো বানাতেই হবে। কিছু যখন মাথায় কাজ না করে তখন আমি ডিমটাই রান্না করি। ফ্রিজে কিন্তু মাছ আছে, গেল রাতের একটু ভাত বেঁচেছিল, সেটাই আমি ভাতের মধ্যেই দিয়ে দিলাম।
ডিম বের করেছিলাম, ডিম রান্না করব আর বেগুন ভাজবো, কিন্তু যেহেতু আজকে বাড়িতে আছি তো বর তা বারবার করে বলছে মাছ করতে, মাছটা রান্না করতে। এখন কি ভিজিয়ে রাখলে হবে? আধ ঘন্টার মধ্যে রান্না বান্না কমপ্লিট। এই মাছটা এই সোমবার আসলে 2 সপ্তাহ হয়ে যাবে, তো বেশি দিন ফ্রিজে থাকলে ভালো লাগবে না না খেতে।
আমার বর বন্ধু উঠে গেছে ঘুম থেকে। এদিকে আমি চাটা নিয়ে নিচ্ছি, ওর জন্য টোস্ট নিয়ে নেব, আর আমি মেরি বিস্কুট খাই, তো আমার জন্য মেরি বিস্কুটটা নিয়ে নিলাম। দুজনে মিলে একটুখানি কথা বলবো চা খেতে খেতে। সারাদিনে তো আর সেরকম একটা সময় পাওয়া যায় না, সেই রাতেবেলায় আর সকালবেলায় এই দুটো টাইম। মাঝে মাঝে আমি চ্যবনপ্রাশ খেতে ভুলেই যাই, বর যখন মনে করিয়ে দেয় তখনই আর কি খাওয়া হয়। তো দুজনে মিলে চা খেতে খেতে একটু আড্ডা দিয়ে নিলাম, তারপরে আবার ঝটপট করে রান্নার কাজে যেতে হবে। আমার হাতে কিন্তু বেশিক্ষণ সময় নেই। চলো তো তাড়াতাড়ি করে চাটা খেয়ে নিয়ে রান্নার কাছে যাওয়া যাক।
কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। আমি সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আমি মাছটা আগে ভেজে নেব। এই ভিডিওগুলো কিন্তু অনেক আগে শ্যুট করা, আমি যেহেতু ভয়েস ওভার দিতে পারিনি, কারণ কি আমি বেশি একটা কথা বলতে পারি না, কথা বললেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। মাছ রান্না করার জন্য টমেটো, আদা, রসুন, পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আজকে মাছের ঝোলে আলু দেবো না।
পুরো ঘরটা দেখো ধোয়া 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 হয়ে গেছে। একটা ঘরের মধ্যে রান্না বান্না সব কিছু না। এদিকে তরকারিটা প্রায় হয়ে এসছে, হয়ে গেলে ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। বিছানাটা এখনও গোছানো হয়নি, বিছানাটা আগে গুছিয়ে নেব।
শুরু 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 হয়ে
আর জল দেবো?
না না, কিচ্ছু লাগবে না, হয়ে যাবে।
সাজুগুজু করছে ডিউটি যাওয়ার জন্য। বিছানা গোছানোর আগে একটু ওষুধ খেয়ে নেবো, তারপর বিছানাগুলো গুছিয়ে নেবো। এতটা খায় নাকি কেউ? বাসি কাজ আমার সব কিছুই হয়ে গেছে, ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, মোছা হয়নি, পরে মুছে নেবো স্নান করার আগে। এখনও স্নান করিনি আমি। অন্যদিন তো ডিউটি যাই, তো ডিউটি যাওয়ার আগে আমি স্নান করে নিই। প্রচণ্ড কাশি হচ্ছে, কথা বলতে পারছি না। বাসি কাজের মধ্যে শুধু বিছানাটা রয়ে গেছে। আর
এদিকে সকালবেলায় কারেন্টটা চলে গেল। জানলায় যেহেতু একটা কাচের মতো লাগানো আছে, তাই একটু আলো বাতাস ঢোকে। বর রেডি হয়ে গেছে ডিউটি বেরোনোর জন্য।
9টা থেকে ঘুমিয়ে পড়লাম। টাটা।
একেই বলে সুখ। তখন যে বর চলে গেল, তারপর আমি ঘুমিয়েছিলাম। 9টার দিকে আমি ঘুমিয়ে পড়েছি আবার। আর এখন বাজে 1:10, মানে আধা ঘন্টা মতো হয়ে গেছে আমি ঘুম থেকে উঠে গেছি। এখন বাজে 1:10। এখন আমি আগে আগে খেয়ে নেবো, তারপরে আমি স্নান করতে যাবো। কারণ কি আমি সকালে কিছু খাইনি, সেই যে চা বিস্কুট খেয়েছিলাম, আর কিছু আমি খাইনি। খুব খিদে পেয়ে গেছে। আর আজকে যেহেতু একটু শ্যাম্পু করতে হবে, আমি মাথায় মানে চুলে আমি তেল লাগিয়েছিলাম, তো আজকে শ্যাম্পু করতে হবে। তো শ্যাম্পু করার পর আমি ডাইরেক্ট ছাদে চলে যাবো একটু রোদ লাগানোর জন্য। তো তার আগে আমি এখন খেয়ে নেবো, আর খাওয়ার আগে গ্যাসটা মুছবো, আর কয়েকটা থালা বাসন আছে সেগুলো ধুয়ে নেবো।
সকালে রান্নাবান্নার পর এমন কাশি উঠেছিল, আমার কিছুতেই ভালো লাগছিল না। আর কারেন্টটাও চলে গেছিলো, তার জন্য আর কি গ্যাসটাও মুছে রাখতে পারিনি, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠে ভাত খাওয়ার আগে যে কাজবাজগুলো আছে সেগুলো সেরে নেব। কারণ কি খাওয়া দাওয়ার পরে না, সত্যি কথা আমার আগাগোড়াই না খাওয়া দাওয়ার পরে আমার কোনো কাজ করতে ইচ্ছে করে না।
কালকে রাতের একটু সবজি ছিল, মিক্স সবজি বেঁচেছিল, আর এই মাছের ঝোল। চলো খেয়ে নেওয়া যাক।
খাওয়া দাওয়ার পর স্নান করতে গেছিলাম, স্নান হয়ে গেছে, ছাদে যাব। তাই ভাবছি একটু চা বানিয়ে নিই, চা বানিয়ে ছাদে চলে যাব। ছাদে যাওয়ার সেরকম একটা সময় আমি পাই না। আজকে যেহেতু মাথায় শ্যাম্পু করেছি, তো এই সুযোগ দুপুরবেলা একটুখানি ছাদে যাব। তার আগে আমি চুলটা একটুখানি আঁচড়ে নেব। ছাদে গেলে একদিকে ভালোই হবে, চুলটাও শুকিয়ে যাবে, একটু রোদও লাগানো যাবে। তো চলো নেল পলিশ নিয়ে নেব। ছাদে গিয়ে ভাবছি নেল পলিশ লাগাবো। নেল পলিশ আর চা নিয়ে চললাম ছাদে। ছাদে গিয়ে দেখি দুটো দিদি বসে আছে ওখানে, নিজেদের মধ্যে গল্প করছে। তো আমিও ওদের মধ্যে একটু যোগদান দিলাম। আর দেখো কি সুন্দর বড়ি দিয়েছে হাতে। ছাদের কিন্তু মিষ্টি রোদটা ভালোই লাগছে, স্নান করে এসেছি তো আরও মনে হয় বেশি ভালো লাগছে। অনেক দিন বাদে এসেছি ছাদে, সবার সঙ্গে একটুখানি গল্প আড্ডা করে সময়টা কেটে গেল।
আসবে।
আমি তোমার ছেলের চিনি, তোমার চিনি না।
প্রতিদিন যাই।
প্রতিদিন যায়। বাবু কুচুকি গেছি তাই না? যে কোনো অ্যাক্টিভিটির মধ্যে বাচ্চাদের সবসময় জন্য দিয়ে রাখে যে আজকে এই জিনিস, কালকে এই জিনিস, পড়াশোনার সাথে সাথে ওটা এক্সট্রা নলেজ হয়। আর এখানে দেখো শুধু পড়াশোনা। নেল পালিশগুলো খুঁচিয়ে খুঁচিয়ে তুললাম, এখন এখানে নেল পালিশ লাগাবো, পুরো তোলা হয়নি এখনও, এই হাতেরগুলো বাকি রয়ে গেছে। বলে না একটা ভালো কাজের জন্য গেলে সবাই ডিস্টার্ব করতে, মানে ভালো কাজ বলতে মানে আমি ভিডিও বানাচ্ছিলাম আর এইমাত্র ঘরে ঢুকে গেছে, মানে এসে গেছে, আর দেখবো কত কিছু বাজার করে নিয়ে এসছে পাগলটা। তো এখন আর ওর আবদার হচ্ছে চিকেন স্যুপ বানাতে হবে, চিকেন স্যুপ আর হচ্ছে চিকেন স্যাটে খাবে, তাই তো? না টিকা খাবার, স্যাটে না টিকা,
টিকা কচবি।
কুচবি খেয়ে নেবে ও, মানে যাই খাবে আমার বানাতে হবে। তো ভাবছি রেসিপিটা দেখি তোমাদের সঙ্গে শেয়ার করবো। যদি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করি তাহলে কিন্তু ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আর আমি জানি তোমরা বড় বড় ব্লগ কেউ দেখতে চাও না আর দেখো না, যে যতই বলে না কেন full watch full watch full watch, আমি জানি গুনে গুনে কয়েকজন, তাদের নামও আমি জানি। তো আমি মাংসটাকে আগে ম্যারিনেট করে নেবো, আর ওদিকে স্যুপটা বসিয়ে দেবো। কি গো বলো না, কি দেখছো, কি দেখছো?
আমাকে।
তোমাকে দেখলে এখানে দেখো, এখানটা এখানটা পাগল।
রেসিপিটা আমি দেখালাম না, অন্য একটা ব্লগে আমি দেখাবো রেসিপিগুলো।
বাহ, কালারটা তো খুব সুন্দর হয়েছে।
খেয়ে বলো কেমন হয়েছে।
শীতকালে এরকম ধোয়া ওঠা গরম গরম চিকেন স্যুপ অসাধারণ লাগে, অসাধারণ।
সত্যি কথা বলতে প্রথমে আমার বানাতে মন চাইছিল না, কিন্তু ভাবলাম বর বাড়ি থাকে না, আজকে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছে আর আমিও বাড়িতে রয়েছি, তো আবদার করছে, আর আবদারটা তো মেটাতেই হয়। ওদিকে আমি চিকেন স্যুপ বানিয়ে নিয়েছিলাম, আর এদিকে গ্রিন শিক কাবাবও রেডি হয়ে গেছে। আমি এখন ভয়েস দিতে পারিনি, আর দেখো ফোনে কথা বলছি, কারণ কি মার সঙ্গে মেয়ের সঙ্গে কথা বলছিলাম। ওদের সঙ্গে কথা বললে না ঘন্টার পর ঘন্টা কেটে যায়, তবু কথা যেন শেষ হয় না। ইদানিং আমার মেয়ে স্কুল থেকে অনেকগুলো মেডেল আর পুরস্কার পেয়েছে, সেই সমস্ত কথাবার্তাই আর কি হচ্ছিল ফোনে। দেখতে দেখতে আজকের ব্লগটি অনেক বড় হয়ে গেছে, তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।